তালুকদারের মতো মানুষ, যারা কিনা আওয়ামী লীগ আমলে আপনার বিভিন্ন রকম নিপীড়নের সঙ্গে যুক্ত ছিল, এস এম হলের শিক্ষার্থীদের ত্রাস ছিল, আমাদের পাশে ইমি আপা দাঁড়িয়ে আছেন, ইমি আপাকে লাঞ্ছিত করার কাজ যিনি করেছেন, সেই যে সিজার জুলিয়াস সিজার তালুকদার, সেই জুলিয়াস সিজার তালুকদারদেরকেও পুনর্বাসিত করার চেষ্টা চলছে। আমরা বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে দুইটি যে গণহত্যাকারী শক্তি, এরা পরস্পরকে টিকিয়ে রাখে এবং পরস্পরের জন্য মানে পরস্পরের এক্সিস্টেন্স বা অস্তিত্বের পক্ষে যুক্তি পুনরুৎপাদন করে। আমরা আসলে এই প্যানেলটি তৈরি করার আমাদের দুইটি উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নারী, বাংলাদেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু, বাংলাদেশের আদিবাসী, বাংলাদেশের প্রতিবন্ধী সহ যত প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদেরকে শুধু টোকেনিজমের জন্য নয়, বরং তাদের সংগ্রামের ভিত্তিতেই, তাদেরকে সমমর্যাদার ভিত্তিতেই সম্পৃক্ত করে একটি সর্বোচ্চ অন্তর্ভুক্তিমূলক প্যানেল তৈরি করা এবং সেই প্যানেলকে কেন্দ্র করে সামনের দিনে একাত্তর ও চব্বিশের গণহত্যাকারী যে সকল শক্তি, সেই শক্তিগুলির বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলনে শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এই সমন্বিত প্যানেল তৈরি করেছি। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই আপ্লুত যে এই প্যানেলটি শুধুমাত্র বামপন্থীদের প্যানেল হিসেবে আসেনি, বরং তা বামপন্থী গণতান্ত্রিক উদারমনা সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে, সকল মানুষকে সম্পৃক্ত করতে পারে, এরকম একটি গণহত্যা বিরোধী এবং ছাত্র বান্ধব প্যানেল হিসেবে আজ আমরা আত্মপ্রকাশ করছি।
আচ্ছা, যেহেতু আপনারা বলছেন যে ছাত্রলীগেরও অংশগ্রহণ আপনারা দেখছেন, সেক্ষেত্রে আসলে এই নির্বাচন ঘিরে কোনো ধরনের সহিংসতার আশঙ্কা করছেন কিনা?
অবশ্যই সেখানে অন্তর
আরো একটি কথা সংযুক্ত করি, আমরা দেখলাম আপনাদের আগে ইসলামী ছাত্র আন্দোলনের আন্দোলন বাংলাদেশের কয়েকজন অভিযোগ করলো যে ছাত্রদল এই এই নির্বাচনের বিধিনিষেধ কিন্তু ভঙ্গ করেছে। তো সেই জায়গা থেকে কতটুকু সুষ্ঠু নির্বাচন আপনারা দাবি করছেন বা মনে করছেন যে এই নির্বাচনে?
আচ্ছা, ছাত্র দলের বিষয়টি যেটি, সেটি আসলে আমরা নিজেরা মানে মনোনয়ন তোলাতে ব্যস্ত ছিলাম, তো তো আমরা আপনাদের মধ্য দিয়ে শুনলাম যে তারা হচ্ছে স্লোগান দিয়েছে বা এমন কিছু করেছে যেটা হচ্ছে আপনার এটার সাথে সাংঘর্ষিক। তো সেটি হলে অবশ্যই এটা অনুচিত কাজ হয়েছে। নির্বাচনের বিধিমালা সবাই মেনটেন করবে, এটাই আমাদের জন্য কাঙ্ক্ষিত এবং কাম্য। আর একটি কথা যেটি বলা দরকার সেটি হচ্ছে যে আপনারা যে আলোচনাটি করলেন যে নির্বাচনের সুষ্ঠুতার প্রশ্ন, নির্বাচন ঘিরে সহিংসতা হতে পারে কিনা, যারা আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস রাখে না, তারা বারংবার নানান ভাবে সহিংসতা সৃষ্টির মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভুলুণ্ঠিত করতে চায়। কিন্তু সেই ভুলুণ্ঠিত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আমরা সমন্বিতভাবে আটকে দিব। সেইটার প্রত্যয় নিয়ে, সেই দৃঢ়তা নিয়ে আজকে আমরা এই প্যানেল ঘোষণা করছি। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের পরিস্থিতি নিশ্চিত না করতে পারে, তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রয়োজনে সরে যাবে, কিন্তু ডাকসু তার দিন পরিবর্তন হবে না। ডাকসু আমরা ঠিক সময় আদায় করব।
শুধু নির্বাচন কমিশন না, বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা ছাত্র শিবিরের প্রতি এক ধরনের অনুরক্তি এবং তাদেরকে বিভিন্নভাবে তাদের পক্ষপাত করার যে প্রবণতা, সে প্রবণতা স্পষ্ট, সে প্রবণতার কথা আমরা গণমাধ্যমগুলি জানি, কিন্তু সেই জন্য আমরা নির্বাচন থেকে পিছপা হবো না। আমরা এই প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা যারা বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি, তাদের কখনোই আমরা লেভেল প্লেইং ফিল্ড পাই নাই। এখানে যে টাকার ছড়াছড়ি, এখানে যে মাসে পাওয়ার ছড়াছড়ি, সেখানে আমরা তুচ্ছ নগণ্য, কিন্তু আমাদের কাছে জনগণের শক্তি আছে। আমরা সেই জনগণের শক্তিতে ক্ষমতায়িত হয়ে আমরা এই লড়াই লড়বো। আমরা আমাদের এখানে গণতান্ত্রিক সংগ্রাম করবো।
ছাত্রদলের তিনজনের নমিনেশন তুলতে দিচ্ছেন, আপনারা একটু ওদিকে খোঁজ নেন। বঙ্গবন্ধু হলে বাগছাসের বা কাদের কোনো একজন নেতৃবৃন্দ।
এই।